আজকে কোথায় আসছি আমরা?
আমরা মিল্টন কিনসে উইলিয়ান লেকে আসছি। বাচ্চারা এনজয় করছে, আমরাও এনজয় করছি, লেকের ঠান্ডা হাওয়া অনুভব করছি। আজকে ওই বড় আইটা বন্ধ, ওইটা অন থাকলে ওখানে ওঠা যেত। ওটা বন্ধ,
আমি প্রথমে বললাম তো দেখি যে এটা বন্ধ।
বন্ধ, হ্যাঁ, অন্যদিন চালু থাকে, আজকে আমি দেখলাম ওটা বন্ধ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা পরিবারের সবাই মিলে England এর Willen Lake Park এ গিয়েছিলাম। শুধু ভাবি আর সিয়ারা পাখিটা বাসায় ছিল। সিয়ারা পাখিটার শরীরটা একটু খারাপ থাকায় ভাবি ওকে নিয়ে বাসায় ছিল, আর আমরা সবাই মিলে পার্কে গিয়েছিলাম। সবাই মিলে প্রতিযোগিতা করতেছিল, কোনো রকম সাপোর্ট ছাড়া এই কাঠের উপর দিয়ে কে ভালোভাবে হেঁটে যেতে পারে সম্পূর্ণটা। তো সবাই মোটামুটি করছে, আমি বাদে। সুজন আঙ্কেল সব থেকে বেশি ভালো পারছে। ওদের এক রাউন্ড প্রতিযোগিতা শেষ হওয়ার পরে তারপরে সেজু ভাইয়া ওদের সাথে এসে যোগ দিয়েছিল। এভাবে তারা কয়েক রাউন্ড পর্ব চালাইলো যে কে কত ভালো পারে, কারটা বেশি ভালো হয়।
আঙ্কেল ভালো পারতেছে।
প্রতিযোগিতার পর্ব শেষ হওয়ার পর আমরা পার্কের অন্য সাইডে গিয়েছিলাম। পার্কটা অনেক বড় আর বেশ ভালো, একদম স্নিগ্ধ একটা পরিবেশ। ওয়েদারটা ভালো ছিল, সব মিলিয়ে আমরা বেশ ভালোই মজা করেছিলাম। বিশেষ করে শেহজা আর আরফান ওরা বেশ ভালো খেলাধুলা করেছিল, যদিও অনেক বাতাস ছিল, তারপরেও বেশ ভালো লাগতেছিল। পার্কে ঢুকলে প্রথমে আপনাদের এরকম ম্যাপ আকারের ডিরেকশন চোখে পড়বে। পার্কের কোন সাইডে কি আছে এটা থেকে সহজে বুঝে নিতে পারবেন, আর আপনার সুবিধাও হবে কোন সাইড দিয়ে কোন সাইডে আপনারা আগে ঘুরতে যাবেন। তো আমরা দেখে নিলাম, আর আন্টি আমাদের বলে দিয়েছিল যে কোন সাইড দিয়ে কোন সাইডে গেলে আমাদের জন্য সুবিধা হবে, কি কি এখানে আছে সব কিছু। আমাদের France এও উইলেন লেকের মতো অনেকগুলোই পার্ক আছে। আমরাও মাঝে মধ্যে যাই, সামার টাইমেই বেশি যাওয়া পড়ে, কারণ উইন্টারে তো বাইরে বের হওয়া এরকমভাবে যায় না, আর বাচ্চা নিয়ে ঠান্ডা লেগে অসুস্থ হয়ে যায় বাচ্চারা। সব বাচ্চারাই মনে হয় পানি একটু বেশি পছন্দ করে। আমার ছেলেটা তো পানি দেখে নামার জন্য অস্থির হয়ে গিয়েছে। ও ছোটবেলা থেকেই এমন করে, লেক পার বা অন্য পানি দেখলে কোথাও পানির ভিতরে নামতে চায়। তো সে যাকে দেখলাম ও একটু অন্যরকম। এখানে অনেক হাঁসের পায়খানা দেখে সে বলতেছে সে এখানে থাকবে না, সে খেলার সাইডে যাবে, এখানে নোংরা, তার ভালো লাগছে না। তারপরে আমি বলতেছিলাম যে আমি একটু ছবি টবি তুলি এখান থেকে কয়েকটা, তুমি একটু ওয়েট করো, তারপর আমরা যাচ্ছি। সে আবার আমাকে তখন ভেঙাচ্ছিল যে দাঁড়াও দাঁড়াও একটু ছবি তুলি।
আমাকে
Willen Lake এই পার্কের মধ্যে London আইয়ের মতো একটা ছোটোখাটো আই আছে কিন্তু, তবে ওইটা বন্ধ ছিল, ওপেন থাকলে হয়তো বা ওঠার জন্য চেষ্টা করতাম।
আরফানকেও নামাই দিবা এখানে। ও খেলবে, দুজন খেলবে।
তো ওখানে না গিয়ে আমরা এবার চলে আসলাম বাচ্চাদের খেলার সাইডে। এখানে এসে ওরা খেলাধুলা করার জন্য অস্থির হয়ে গিয়েছে, তাই বললাম যে নাও এবার তোমরা কতক্ষণ খেলতে পারো খেলো।
আরফান তো এখান থেকে নামতে পারতেছে না, কারণ ও তো এরকমভাবে আসলে ওঠে না, এখনও ওই রকম বয়স হয়নি ওর নিজে থেকে ওঠার বা নামার। তো ওকে উঠে দিল ওর বাবা, খেলতেছে। আর এদিকে আমাদের শেহজামণি, এই যে সে এখানটায় এসে এটা দেখে তো একদম খুবই অস্থির হয়ে গেছে, তার কাছে এটা খুবই ভালো লেগেছে। সব বাচ্চাদের স্লাইডে অনেক মজা করা দেখে আরফানও চাচ্ছিল খুব করে যে ও এর ভিতর দিয়ে নামবে। তো আসলে ও তো অনেক ছোট, ওর এখনো বয়স হয়নি এর ভিতর দিয়ে নামার, যদি ভয় পায় বা কিছু একটা হয়ে যায়। তো এই জন্য ওর বাবা বলতেছিল যে দেখি আমি একবার ওকে নিয়ে চেষ্টা করে দেখি নামতে পারি কিনা। পরে তারা তো চেষ্টা করলো নামার জন্য। উপরে উঠে ওর বাবা বলতেছিল যেহেতু এখানে কোনো বেল্ট নেই ওকে আমার সাথে বেঁধে রাখার, ইনকে যদি ছাড়া পেয়ে যায়, যদি পড়ে যায়, এই জন্য আবার উপরে উঠেও ব্যাক করলো, আর নামে নাই। তারপরে আমি আর কি করবো, আমি আরফানকে বুঝাই টুঝাই বললাম যে বাবা চলো আমরা অন্যদিকে যাই, অন্য কিছু খেলা করি। ছোট মানুষ আসলে ওরা তো চাইবেই, কিন্তু যদি কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায় নিজেদের সাবধানতা অবলম্বন করাই আসলে উচিত। আর কি বলবো, পার্কটা অনেক সুন্দর লাগছিল, বিশেষ করে এই ফুলের সাইডটা মনটা ভালো করে দেওয়ার জন্য এই ফুলগুলাই যথেষ্ট। আমি কিছু সময় এখানে ছিলাম দাঁড়িয়ে বসে, যে আমার অনেক ভালো লাগছে, আমি এখানে একটু থাকি। আরফানকে বললাম যে বাবা তুমি বাবার সাথে খেলা করো, আমি একটু এখানে থাকি।
নামা যাবে না তো, নামা যাবে না তো, যাবে না নামা, নো, এখানে বসে থাকতে হবে। এই যে আরফান, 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 এখানে বসে থাকতে হবে।
এই জাপি ডাকে শোনো,
এখন নামার চিন্তা ভাবনা করছে কিভাবে নামবে, কিভাবে নামবে।
কিভাবে নামবে,
নামা যাবে না, নামা যাবে না, এখানে বসে থাকতে হবে। ভালো একটা জায়গায় বসে রাখছে, নামতেও পারছে না কিছু না।
সব পড়ে যাবে।
তাই দেখি কতক্ষণ থাকে।
আরফান একটু বেশি দুষ্টুমি করতেছিল, এই জন্য ওর বাবা এই কাঠের লম্বা টুলগুলোর উপরে ওকে বসে রাখছে যেন ও নিজে থেকে নামতে না পারে। তারপরে আবার এখানে এসে একটু খেলাধুলা করলো। আর এই যে দেখেন বড় ভাইয়াদের কাছ থেকে বল নিয়ে এসে নিজেই খেলা শুরু করে দিছে। তো সবাই বলতেছিল ইংল্যান্ড ভার্সেস France খেলা চলতেছে, তো ওরাও বেশ ওকে ছাড় দিল যেহেতু ও ছোট। তারপরে আমরা আর বেশিক্ষণ অবশ্য থাকি নাই, কারণ ওই যে প্রথমে বললাম আমাদের সিয়ারা পাখিটা অসুস্থ। আন্টি আমাদের বলছিল যে আপনারা না হয় একটু বেশি ঘোরাঘুরি করেন, আমরা যাই। আমরা বললাম যে না, আমরা একসাথেই বাসায় চলে যাব। এদিকে আবার আরেক পিচ্চি আরফানের সাথে ধাক্কা লেগে পড়ে গিয়েছিল।
না, আমাদের ইংল্যান্ড, কিন্তু ইংল্যান্ড পড়ে গেছে, France পড়ে সেদিনকে ডিগবাজি খাই কি হয় চুমু খাই পড়ে গেল। বুঝলেন বৃষ্টি, ইংল্যান্ড পড়ে গেছে, France ধরে বেড়াচ্ছে। ফ্রান্সের ইজিও শক্ত বানাচ্ছে, ওই জন্য France পড়েনি।
ঘোরো তো ভাই, একটু ঘোরো তো, দেখি কেমন করে ঘুরতে হয়।
খুব ভালো ঘুরতে পারে।
অনেক বেশি বাতাস ছিল, এত বেশি বাতাস যে বাতাসের কারণে সবার শীত লাগতেছিল। Europe এ একটা জিনিস কি, সামারের সময় কিন্তু হালকা পাতলা একটা জ্যাকেট লাগেই। দুই একদিন হয়তো বা কিছু ক্ষেত্রে ওয়েদার বেশি গরম থাকলে সেক্ষেত্রে লাগে না, তাছাড়া একটা পাতলা জ্যাকেট কিন্তু বাইরে বের হলে আমাদের কম বেশি লাগে। আজকে আমার উইলেন লেক পার্কে ঘোরাঘুরির ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন, পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ থাকলো। আল্লাহ হাফেজ।